প্রিয় ভাইরা, ঘরের মালিক আমরা কেউ নেই, যার প্রাণ চলে যায় সেই বুঝতে পারবে এই ঘরের কি দাম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে জান্নাত দেওয়ার ব্যাপারে আমি ওসিলা তালাশ করব। কোনো একটা ভালো আমল, একটা ওসিলা যদি পেয়ে যাই, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আয়োজনটি আমাদের জন্য, সবার জন্য ওসিলা করে দিন। সেই ক্ষেত্রে সাবধান থাকতে হবে। সেটি কি? সমাজের উপরে দলীয় পাওয়ার দেখানো যাবে, মনে রাখতে হবে। এটি মুসলমানের দেশ, নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আজকে আমেরিকা বলি, পাশ্চাত্য বলি, রাজনৈতিক সংস্কৃতির নাম করে আজকে আওয়ামী লীগকে আলাদা করে ফেলা হয়েছে, বিএনপিকে আলাদা করে ফেলা হয়েছে, জামাত ইসলামকে আলাদা করে ফেলা হয়েছে, জাতীয় পার্টিকে আলাদা করে ফেলা হয়েছে, অথচ সব মানুষগুলো আজকে এখানে মুসলমান, ঠিক না? সুতরাং শয়তানের চক্রান্তে পা দেয়া যাবে না। ওরা বলবে ও তো আওয়ামী লীগ, ওদেরকে মারো। ওরা বলবে ও তো বিএনপি, ওদেরকে মারো। আর আমরা বলবো আমরা মুসলমান। আল্লাহ বলেছেন, হে মুসলমান, তোমাদের জন্য ইন্নাদ্দীনা ইনদাল্লাহুল ইসলাম। সুতরাং এই দুটো টাকার জন্য দলীয় পরিচয় বহন করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতে থাকতে পারে ক্ষমতা, আপনার হাতে থাকতে পারে প্রশাসন, আপনার হাতে থাকতে পারে অস্ত্র, কিন্তু কবর বলেছে তুমি কত বড় সম্পদশালী, কত বড় পাওয়ার তোমার, কত টাকা, এটি আমি দেখব না। কবর বলেছে আমার ঘরে আসতে হলে তোমাকে মুসলমান হয়ে আসতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল।
টিস্যু আছে?
কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর। জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।